কিন্তু আমাদের একটা দাবি ছিল যে শাকিব খানের ছবি তো ঈদে তো সেল হয়, এটাকে যদি এক মাস পরে নিয়ে যাওয়া হয় আর এই ছবিগুলো যদি মানে প্রাধান্য দেওয়া হয়, তাহলে এর মধ্যে থেকে একটা হিট ছবি বেরিয়ে আসবে, একটা হিরো বেরিয়ে আসবে। উদাহরণস্বরূপ পরাণ এবং হাওয়া, এই দুটো ছবির সঙ্গে কিন্তু শাকিব খানের কোনো ছবি ছিল না, ছবি দুটো কিন্তু সুপারহিট।
এইবার জঙ্গলি আর দাগি।
তাহলে এখন এই জঙ্গলি আর দাগির সঙ্গে যদি বরবাদ না থাকতো তাহলে কিন্তু জঙ্গলি আরও বেশি ব্যবসা করতো, দাগি আরও বেশি ব্যবসা করতো। এরপরে বরবাদ দিলে বরবাদ কিন্তু বরবাদের মতো ব্যবসা করতো। তো এই জন্যে ঈদ আসলেই শাকিব খানের ছবি, কারণ এই শাকিব খানের ছবিটা পরে যাক না কেন, এবার একটু আমাদের একটু টেস্ট করে দেখা হোক না কেন চলচ্চিত্রের জন্য কী হয়, এক মাস পরে দেখ। আমরা প্রথমে শুনলাম যে বরবাদ হচ্ছে 7 কোটি টাকা, 7 কোটি, তারপর শুনলাম 8 কোটি, তারপর শুনলাম 11 কোটি, তারপর শুনলাম 14 কোটি, তারপর শুনলাম 16 কোটি। তো এইভাবে যখনই ছবি পিকে নিল তখনই ছবির দাম বাড়তে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি প্রথমে আমরা শুনেছি এটা 7 থেকে 8 কোটি টাকার ছবি। আর এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, কারণ এটা নিয়ে প্রডিউসার বুঝবে। আমাদের কাজ হচ্ছে ছবি প্রদর্শন করা, ছবির যা সেল হবে তাকে ডিস্ট্রিবিউট করে দেওয়া। 10টা ছবিতে বাইরে চলার মতো না, এটা তো 10টা ছবির মধ্যে মনে করেন যে অন্তপক্ষে ওই 6টা ছবি হচ্ছে আপনার সিনেপ্লেক্সে চলার মতো ছবি। এই যে একটা জিনিস দেখেন যে এই হয়তো দুটো ছবি হয়তো ভালো ব্যবসা করবে, এরপরে যে ছবিগুলো হবে সেই ছবিগুলো কিন্তু আমরা যারা এসি হল এবং মিনিপ্লেক্স, সিনেপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন, তারপরে মাল্টিপ্লেক্স, তারাই কিন্তু আমরা চালাই। এবং আজকে এরা যে প্রস্তাবগুলো নিয়ে এসছে, যে ইয়েটা চাপায় দেওয়ার চেষ্টা করতেছে, শেয়ার মানে পার্সেন্টেজ বাড়ানোর, এটা কিন্তু আমাদের উপরেই। যারা আমরা এই ছোট ছোট ছবিগুলোকেও আমরা অন্য সময় চালাই, বা তারা 15,000, 20,000, 25,000 যাই পাক না কেন, তাদেরকে আমরা বাঁচিয়ে রাখছি। এই জঙ্গলি ছবির কথাই বলেন, আমি একটু আগে রিপোর্ট পেলাম যে জঙ্গলি সারা বাংলাদেশের ভিতরে ঢাকার পরে রাজশাহী থেকে 60+, আমার মধুবন থেকে 50+। এই হচ্ছে তার শেয়ার মানি, এটা নাকি হাইয়েস্ট শেয়ার মানি। এটা আমার শোনা। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তাহলে আমরা যে সাপোর্টটা দিচ্ছি, তো এটা তো তখন তারা তো এটাকে চিন্তা করতেছে না। এটা যদি সিনেপ্লেক্স না হতো, এটা যদি এসি হল না হতো, এই দর্শক তো হতো না। কারণ এই একটা ভালো হল হলে তার একটা আলাদা দর্শক তৈরি হয়ে যায়, যেটা আমার হলে হয়েছে, লায়নে হয়েছে, বিশেষ করে আবার টঙ্গিতে ছোট্ট একটা হল হয়েছে, সেখানেও তার একটা আলাদা একটা দর্শক সৃষ্টি হয়েছে, রাজশাহীতেও তাই। তো এরকম মানে আমরা ভালো হলকে সংস্কার করব, দর্শক তৈরি করব, শেয়ার মানিও বাড়ায় দিব, তারপরেও আমাদের উপরে আবার খড়গ ঝুলাবে, আরও পার্সেন্টেজ বাড়ায় দাও। মানে তখন যখন দেখে যে আমরা আমাদের টাকাটা একটু বেশি, তা আমাদের টাকা বেশি হলে আমাদের টাকাটা খরচ আছে তো এখানে, আমার তো ক্ষয় আছে হলের, আমার তো চেয়ারগুলো ক্ষয় হচ্ছে, চেয়ারগুলো বদলাতে হবে, আবার ইলেকট্রিসিটি ক্ষয় আছে, তো এগুলো তো তাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, তাই না?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।